এই হচ্ছে গুলঞ্চ, এই যে মাঠের মধ্যে অনেক পড়ে রয়েছে। এখান থেকেই একটা ফুল আমি তুলে দেখাই। এই যে এটা হলো গুলঞ্চ। তো এই যে গুলঞ্চ গাছ, গুলঞ্চে ফুলে ভরে গেছে, কারণ এখানে যেহেতু ধান ছিল এই জায়গাগুলো তুলতে পারা যাচ্ছিল না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাব হয়েছে, এখানে ডাব হয়েছে। আর এই যে আমাদের গুলঞ্চ, এই যে খুব সুন্দর আমি তুললাম, যেটাতে দেখালাম। বাট এগুলো এখনও তুলিনি, এগুলো আবার কালকে তুলবো, কিছু কিছু রেখে রেখে তুলতে হবে। আর এইটা হলো আমাদের আকন্দ গাছ, শিবের আকন্দ। চলে যাচ্ছি আমাদের মাঠ থেকে সোজা ওপরের মাঠে, মানে বাড়ির দিকে। তো এটা আমাদের মাঠটা একবার দেখিয়ে দিই। খেজুর, এই যে খেজুর। তো এবার উঠে পড়ি। আর এখানে দেখাই গুলঞ্চের বাগান পুরো। আর ওই যে ওখানে কলকে ফুটেছে। আর এই যে আমাদের শিউলি গাছে কিন্তু এখনও শিউলি ফুল দিচ্ছে। তো এই দেখো শিউলি ফুল, কত শিউলি ফুল এখনো পর্যন্ত শিউলি ফুল দিচ্ছে কিন্তু। এই যে শিউলি ফুল আর কলকে গাছ আছে। আর এগুলো হলো হচ্ছে কাজু বাদাম গাছ। এই যে কাজু বাদাম ফুটেছে, এগুলো ফল হবে। মানে কত কাজু বাদাম ফুটেছে, এগুলো কিন্তু ফল হবে। আরও দেখাচ্ছি আস্তে আস্তে, তো চলুন। এই গাছটি হলো বাকস ফুলের গাছ, বাকস পাতা ফুল হয় এবং শিবরাত্রির সময় পুজোও হয় এটাতে। তো এখানে ধান ঝাড়া হচ্ছে আমার বাবা। আর দেখাই গাছগুলো, দেখাই হলো এই সাদা ফুলের গাছটা। প্রচুর ফুল, প্রচুর ফুল, গোটা গাছ দেখতে পাচ্ছ ফুলে ফুলে একদম ভরা। তো এটাকে বলা হয় কাঁচি কাটা। প্রচণ্ড হাওয়া দিচ্ছে সুন্দর এই গরমেতে। তো এই যে এটা হলো আমাদের গাছ।
তো এই যে আমাদের কাছে কাটা গাছটা, আমি এই জায়গাটাতে ফুলটা তুলেছি, বড় মা দিকটা তুলেছি, এই যে ফুল। আর এই যে আমাদের বড় মা এখানে কাজ করছে। আর এখান এই যে গাছটা দেখাচ্ছি আস্তে আস্তে। আর এই যে হলো আমাদের পেয়ারা গাছ, এখানে কিন্তু পেয়ারাও হয়েছে, এই যে পেয়ারা হয়েছে। হ্যাঁ, এখানেও গাদা পেয়ারা হয়েছে, এই যে গাদা পেয়ারা হয়েছে। আর এটা হলো আমাদের স্থলপদ্ম, স্থলপদ্ম গাছ। এখানে পেয়ারা গাছেই মাঠে ভর্তি। আর আরেকটা জিনিস যেটা হলো আমাদের হাসনোহানা। এই যে আমাদের হাসনোহানা গাছ, এর রাতের বেলা যখন এই ফুলগুলো ফোটে, মানে বাড়িটা পুরো গন্ধে মমা করে, এত সুন্দর গন্ধ ওই ফুলগুলোর। এটার নাম হলো হাসনোহানা। এবার দেখাই বা লেবু, মানে পাতিলেবু। এই যে আমাদের কাছে কিন্তু পাতিলেবু হয়েছে, এই যে পাতিলেবু হয়েছে, গোটা গাছে পাতিলেবু আছে চারদিকে। সে আমাদের কলা বাগান হলো এটা। এখানে আমি ঢুকে গেলাম, এই যে কলা হয়েছে ওখানে, এই দেখো কলা, ঠিক আছে। আর এই যে আমাদের জবা গাছও আছে এখানে, গৌরী জবা যেটাকে বলে, ছোট একটা ছোট একটা কলা গাছ। আর এইখান থেকে পরিবেশটা ঠিক এরকম দেখাচ্ছে। আর এই মাঠে প্রচণ্ড হাওয়া দেয়, প্রচণ্ড হাওয়া দেয়, প্রচুর হাওয়া। গৌরী জবা, এর বিশাল বড় গাছ এটা। এটা থেকে বেরোলাম, এবার চলে আসলাম এখানে। এই গাছটা দেখুন, পুরো ঝাউ গাছ, বিশাল বড়, ঠিক আছে। এই দেখুন ঝাউ, আগে নিচেগুলোতেও থাকতো, এটা ঝাউ গাছ। আর এখানটাতে এটা একটা আম গাছ হয়েছে, এটা হলুদ জবা যে ফুলটা ছিল। আর এটা হলো সাদা করবি। এখানে একটা বাঁশের পুল, মানে ওই যে বাগানটা বললাম তেঁতুলতলা, এখানটা দিয়ে যেতে হয় ওই জায়গাটাতে। আর এটা হলো আমাদের পুরো মাঠের লোকটা, ওই জায়গা যাই। ওটা হলো ছোট একটা বাগান আমার ঠাকুমার। তো এটা আমাদের বড় আমাদের বাড়ি চলে যাচ্ছে। আর এটা হলো আমাদের দোলন চাপা ফুলের গাছ, একটা পাতিলেবু। আর এগুলো মানে কাঁঠাল গাছ আছে এখানটাতে। এখানে আছে হচ্ছে কাঞ্চন ফুলের গাছ, এখানে আছে যে চাপ কলা হয় সেই চাপ কলা। আর এই যে হলো লঙ্কা, লঙ্কা গাছ। এখানে শাক হয়েছে, ওগুলো হচ্ছে আমাদের বেগুন গাছ, লঙ্কা গাছ, ওটাও লঙ্কা গাছ। এখানে ছোট ছোট চারা হয়েছে। এটা হলো এখানকার গাছ, মানে এটা হলো আমাদের নাম ভুলে যাচ্ছি, মনে পড়ছে না, এটা তোমার অশোক ষষ্ঠী, অশোক ফুলের গাছ। কিছুদিন আগে এটা শুকিয়ে গেছিলো, বীজ হয়েছিল। এখানে সিম হয়, মানে এর বীজে বীজ হয় এটা থেকে, এটা বীজ, এই বীজ এখানে পড়েই চারা হয়েছে। মাঠে যে বনো ফুল চারপাশে হয়েছে। আচ্ছা, এই যে একটা লতানে গাছ আছে, এই যে এই গাছগুলো, এটা ওই সেই রাখির মতো চাপ চাপ ফুল হয়। এটা এটা এই রঙ্গন ফুল বলে এটাকে, রঙ্গন ফুলের গাছ। আর এটা হলো রাখি ফুল, চাপ চাপ নীল কালারের রাখি ফুল। আমি যাবো আমাদের বাড়ির দিকে। বাড়িতে ঢুকতেই এই যে গাছটা, মানে এই আম গাছটা, এই আম গাছটা হচ্ছে আমাদের কাঁচা মিটে আম। এখানে আম হয়েছে অনেক, হয়েছে অনেক। এই যে কাঁচা মিটে আম গাছ, এটা মেঘ করছে মাঝে মাঝে, কদিন খুব গরম। তো এখান থেকে শুরু হচ্ছে আবার গাছ। এটা কাঁচা মিটে, ওটা আমাদের ল্যাংড়া, আর এটা মনে হয় ওই সুবর্ণরেখা আম। তো এখানে মড়াই আছে ধানের গোলা, আর এখানে চলে যাচ্ছে আমাদের শিব ঠাকুর। আর এই যে আমার মায়ের হাতে বসানো গাছ, এই গাছ, এই ফুলটার নাম আমি জানি না, বাট সাদা ফুলই বলা হয় এইটাকে, সাদা ফুলই বলা হয়। আর এইটা হচ্ছে সাদা কলকে, এখনো পর্যন্ত ফুল হয়নি, দু একটা হতো, বর্ষাকালের দিকেই হয় এটা। এখানে তো কলকে গাছ, আকন্দ গাছের ভর্তি। তো এই যে কলকে গাছ, কলকে ফুল হয়েছে। এটা একটা মেহঙ্গুনি। এখানে আমার একটা সুন্দর গাছ আছে, এই গাছগুলোর নাম আমি জানি না, ঠিক আছে। তা আমাদের বেলতলাতে কলকে গাছ অসংখ্য আছে, দারুণ, এটা খুব ভালো লাগে আমার। এখানে একটা কলকে গাছ থেকে দেখালাম এটা, এই যে এটা মাঠটা, মাঠটা থেকে ঢুকেই ওই সাইডগুলোতে সব কলকে গাছ, এখানেও ফুল হয়েছে।
আর যেটা হচ্ছে সবথেকে সবথেকে বড় ব্যাপার, চৈত্র মাসে শিবকে বেলপাতা দিতে নেই। তো আমাদের বেলপাতা একদম শুকিয়ে শুকিয়ে পড়ছিল, এখানে শুকনো পাতাও পড়ে আছে, পুরো গাছ কিন্তু খালি হয়ে গেছিলো। আমাদের শিব তো বেলপাতা পাচ্ছিল না। তো এই বেল গাছটা মানে অনেক পুরনো বেল গাছ, অনেক পুরনো, প্রায় সবাই মুখে শুনেছি যে একশো বছর পুরনো বেল গাছ এটা। তো জাস্ট এই সাত থেকে আট দিন হচ্ছে পাতা বেরিয়েছে, এত পাতা বেরিয়েছে, কত সুন্দর বেলপাতাগুলো বেরিয়েছে, গোটা গাছ। আর উপরে বেল হয়েছে, অনেক বেল হয়েছে উপরে। এদিকে এইটা হয়ে গেল নারকেল গাছ, এখানে সমস্ত নারকেল গাছ আছে। আর এই যে গাছটা, এটা হলো সফেদা গাছ। এখানে একটা ডোবা আছে, এটা আগেও আপনাদের ব্লগে দেখিয়েছি, ডোবাটা আছে। ডোবাটায় আগে মাছ থাকতো, মাছ চাষ হতো, এখন হয় না। তো চলুন বাকিটা দেখাচ্ছি। আমি বেল গাছটার এদিকটায় চলে এলাম, এই যে আমাদের বাবার মন্দির, এই যে বেল আছে। এবার আমি যদি এদিকে যাই তো এদিকে দেখতে পাবো আরও বন, মানে আরও গাছ, ঠিক আছে। তো এখানে অনেক ধরনের গাছ আছে। এই গাছটি যেমন হলো, এটাকে মানে সর্পগন্ধা গাছ। আর এটা হলো আমাদের সফেদা, এখানে একটা সফেদাও হয়েছে, এটা হলো সফেদা গাছ। এর এই গাছের সাইডগুলোতে অনেক গাছ সফেদা হয়েছে, প্রচুর সফেদা হয়েছে। এগুলো সফেদা গাছ, অনেক একটা দুটো সফেদা এখানে আছে। আমি এটা সফেদা গাছ। এবার আমরা চলে গেছি হচ্ছে ডোবাটা। ডোবাটাতে তো বললাম মাছ চাষ হয় না। আর এটা হচ্ছে আমাদের সাদা ফুলের গাছ, মানে সাদা জবা, এই যে সাদা জবা হোয়াইট কালারের। আর ভগবানের এমনই মানে কৃপা যে সাদা ফুলের গাছের মধ্যেও কিন্তু গোলাপি জবা হয়েছে। আর এটা হচ্ছে কলকে। এই যে একটা পেয়ারা গাছ, আর এই যে আর একটা সর্পগন্ধা, এখানে নারকেল গাছ আছে, তাল গাছ আছে। তো এবার আমি চলে যাচ্ছি এদিকে, এখানে আমাদের গাড়িটা আছে। আর এখানে এলাম, এই যে আমাদের সুবর্ণরেখা আম, এখানে সুবর্ণরেখা আম হয়েছে। না, এগুলো একটা সাদা ফুলের গাছ। আর এটা হলো পান, পান পাতা মানে পান গাছ। এই যে এখান থেকে আমাদের বাড়িটা স্টার্টিং হচ্ছে। এই যে এই গাছটা হচ্ছে লিচু গাছ, ওটাও দেখাবো অবশ্যই, লিচু শেয়ার করবো। এখানে আরও যা যা ফল ফুল আছে সব শেয়ার করবো। তো চলো দেখি। এই যে গাড়ি, এবার এখান থেকে এটা চলে যাব আমি। এই যে আমাদের ঝাউ, মানে যেটা বললাম ওই ফুল ঝাড়ু গাছ, কিন্তু ওখানে লোড করা আছে, এটা ইয়ে করা হবে, ঝাড়ু করা হবে। এটা আমাদের কুমড়ো, এখানে শিম হয়, এটা মাচা করা আছে। এটা আমাদের গোয়াল, হ্যাঁ এটাও কিন্তু ঝাউ গাছের, মানে বড় ঝাউ হয় এটাতে।
বড় ঝাউ, ঝাউয়ের ফুল, এটা ঝাউ গাছের ফুল। এটা একটা লোকেদের বাড়ি চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার ঠাকুমার গোয়ালের পেছনটা, যেখানে এখানে ঠাকুমা গোবর দেয়, ঘুঁটে হয়। আর এইখানে দেখাই ঠাকুমার কিছু গোপন গাছ। একটা হলো ডুমুর ফুলের গাছ, মানে ফল, ডুমুর ফল যেটা আমরা খাই অনেকে, যোগ্য ডুমুর, সেটাতেও হয়েছে। এই যে নিচেটাতেও হয়েছে। আর এটা হলো সিম। এই যে বাস এটুকুনি, আর কিছুই নাই সেমন। তো এবার আমি চলে গেলাম। এটা আমাদের গোয়াল। কাউ, আমাদের কাউ। এটা কে গো? আমাদের ভদ্রা। কি করছো? থাকতো, বাট এখন একজনই আছে। তা আবার যদি ছানা হয় তো খুব ভালো হবে। এটা আমাদের হলুদ জবা, এটাও ছবি তোলা আছে, এখন আর কুড়ি ফুড়ি কিছুই নাই। এটা আমি বললাম ল্যাংড়া গাছ। আর এই তো আমাদের লিচু গাছ, অনেক লিচু হয়েছে অনেক, কিন্তু এগুলো থাকবে না, পাখিতে খেয়ে নেয়। এই লিচুগুলো পাখিতে খেয়ে নেয়। এই যে লিচু, লিচু গাছে চারা আছে, যে লিচু দেখালাম আমি। আর এখানে সবই গাছ। আর এখানে এই যে নতুন গাছ বলতে একটা কাঁটা কাঁঠাল গাছটা তো আছেই, এখানে নতুন গাছ এই সেগুন গাছটাও করা হচ্ছে। আর এখানে এই যে জবা আছে একটা, আর এইটা হলো একটা সেগুন মেহগনি দুটোই। এখানে চলে যাচ্ছি আমরা আমাদের পুকুর, পুকুর এটা আমাদের। আর এই পুকুরেতে হয়েছে কত সুন্দর সুন্দর ফুল, এটা হলো লাল জবা। আর এই যে আমাদের পুকুর, এখানে বসার জায়গাও আছে। আর এই যে ছোট ছোট কলা হয়েছে, দেখতে পাচ্ছেন? ছোট ছোট কলা গাছ। এই কলা গাছটাতে মানে ইয়ে হয়েছিল, মোচা হয়েছে। এটা আমাদের পুকুর, পুকুরের ধারে আম, কত আম, যদি ঠিক সময় তুলে না নেওয়া হয় সমস্তটাই জলে পড়বে। দেখতে পাচ্ছেন এত আম, যদি তুলে না নেওয়া হয় সবটাই জলে। এই যেখানে কাঁঠাল হয়েছে, যে কাঁঠাল, এখানে একটা সর্পগন্ধা গাছ আছে। এই যে জবা আছে এদিকটাতে, এই যে গৌরী টিকোমা, এখানে একটা শিউলি গাছ আছে। এটা গেটটা আমাদের।
পেয়ারা গাছ আছে। এই যে সর্পগন্ধা ফুল, এটা হচ্ছে সাদা অপরাজিতা, এটা হচ্ছে নীল অপরাজিতা। মধ্যে এত গাছ দেখালাম, এই পেয়ারা গাছটা আমাদের এখানে সব থেকে মিষ্টি। তো এটা হলো কাগজ ফুলের গাছ। এই যে এটা আমাদের দরজাটা দিয়ে ঢুকতে হয়। এখানে এটা আমাদের একটা কাকাদের বাড়ি। শিউলি গাছের চারাও হয়েছে। এখান দিয়ে আমাদের বাড়িতে ঢুকতেই একটা গাছ, রঙন ফুলের গাছ, এই যে লঙ্কা গাছ, এখানে গোলাপ গাছ, এখানে হয়েছে অপরাজিতা একটা, এই যে একটা জবা, এখানে গোলাপি জবা, এটা বেল ফুল, এটাও একটা জবা গাছ। এখানে এই গাছগুলো, এই যে বাগানটা পুরোটা আমার হাতে করা। তবে হ্যাঁ, পরিচর্যা আমার ঠাকুমা করে। এই যে বেলি ফুল, আমি দেখাচ্ছি কামরাঙা গাছ। এই যে কামরাঙার ফুল হয়েছে, কামরাঙা গাছের ফুল হয়েছে, কামরাঙা হবে খুব শিগগিরই। দুটো গাছ আছে, একটা এটা আর একটা এটা। পুকুর। এবার দেখাই আমাদের এই সাইডের কিছু গাছ, অনেক ধরনের জবা। প্রথমে চলে যাবো আমি এখানটা দিয়ে বেরিয়ে। এদিকে একটা গাছ, এটা হলো সেগুন গাছ, এটা আমাদের বাড়িটা। ও আমার ঠাকুমা চা খাচ্ছে। সাদা ফুলের গাছ। হুম। আর এই যে জবা ফুল হয়েছে, এই একটা জবা, আবার এই একটা জবা, এই একটা জবা, দেন এখানে পুকুরটা, আর এই যে একটা জবা গাছ। এই জবা ফুলটা বেশি হয় আমাদের বাড়িতে, থোক জবা যেটা, এই যে থোক জবা। চলে যাচ্ছি এখানে, এটা হচ্ছে আমাদের কাঞ্চন ফুলের গাছ। কাঞ্চন ফুল হয়েছে, খুব সুন্দর লাগে ফুলগুলো। এই যে। আর এটা হলো গোলাপি ফুলের গাছ, মানে গোলাপি করবি। এই যে গোলাপি করবি এখানে হয়েছে। ব্যাস এটুকুনি গাছ আছে, আর কিছু গাছ নেই। এখান দিয়ে একটা গাছ চলে গেছে, এটা নীল ফুলের গাছ, এটা আমাদের ট্যাঙ্কির সঙ্গে তিনতলাতে উঠে গেছে একদম। তো এই ঘরটাতে আগে আমাদের থাকতো ছাগল, তো এখন থাকে না, তাই জন্য দরজা বন্ধ।
এটা আপাতত পক্ষে আমাদের এখন স্টোর রুমই হয়েছে, এটা দেখাবো না থাক। এবার এখানে চলে এলাম, এটা আমাদের মড়াই। চলে এলাম বাড়ি। মা, আমার দুনুমা আমার পান খাচ্ছে, দুনুমা এখন পান খাচ্ছে। আর এই যে ঘুমার স্টাইলটা হেভি, দারুণ ঘুমোচ্ছে। আর এই যে আমার ভালি পুকি, এটা ভুতুলি, আমার ভুটকুটু ভুটকুটু, আরে এটা শুয়ে পড়লো।